জীবনের প্রতিটি বয়সে মানুষের অনুভূতি, ভালোবাসা, চাওয়া পাওয়া আলাদা হয়। কিন্তু একসময় আসে যখন একজন নারী, যিনি সংসারের সব দায়িত্ব শেষ করেছেন, সন্তানদের বড় করেছেন, নিজের জীবনের সব সুখ দুঃখ পেরিয়ে গেছেন, তার ভেতরে এক অদ্ভুত নিঃশব্দ আকাঙ্ক্ষা জন্ম নেয়। সমাজ এই সময়টাকে দেখে কেবল বয়সের প্রেক্ষাপটে, কিন্তু বাস্তবে তাঁর হৃদয়ে জ্বলে ওঠে এমন এক তৃষ্ণা যা বয়সে নয়, অনুভূতিতে মাপে। কেউ কেউ এই বয়সে নিজেকে থামিয়ে রাখেন ধর্ম, সমাজ কিংবা লজ্জার কারণে, আবার কেউ কেউ নিজের ভেতরে সেই অনুভূতিকে আর দমন করতে পারেন না। এ এক নীরব যুদ্ধ, যেখানে শরীর চায় উষ্ণতা, মন চায় সঙ্গ আর আত্মা চায় ভালোবাসা। অনেকেই ভাবেন বয়স্ক মহিলারা আর এসব অনুভব করেন না, কিন্তু সত্য হল, যখন এক নারী বছরের পর বছর ভালোবাসার স্পর্শ ছাড়া বেঁচে থাকেন, তখন একসময় তার ভেতরের নারী জেগে ওঠে প্রবল তীব্রতায়। আজকের এই ভিডিওতে আমরা জানব ঠিক কোন কোন সময় একজন বয়স্ক মহিলা মিলনের জন্য ছটফট করে ওঠেন, কিভাবে তার শরীর ও মন সংকেত দেয় সেই আকাঙ্ক্ষার, এবং কেন এই অনুভূতিগুলো একদম স্বাভাবিক ও মানবিক। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর যদি তোমার মনেও থেকে থাকে জীবনের বাস্তব সত্য জানার আগ্রহ, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা বলি যা অনেকেই বলতে ভয় পায়, কিন্তু অনুভব করে প্রতিটি মানুষ। যখন একজন নারী জীবনের প্রাপ্তবয়স্ক সময় অতিক্রম করে ধীরে ধীরে পরিণত বয়সে পৌঁছায়, তখন তার শরীরে যেমন পরিবর্তন আসে, তেমনি তার মনের ভেতরেও জন্ম নেয় নতুন এক ধরনের চাহিদা। বয়স কেবল শরীরকে বদলায়, মনকে নয়। একজন বয়স্ক মহিলা হয়তো বাইরে থেকে শান্ত, ধীর, দায়িত্বশীল মনে হয়, কিন্তু তার অন্তরে লুকিয়ে থাকে এমন কিছু অপূর্ণ আকাঙ্ক্ষা যা কোনোদিন ভাষায় প্রকাশ পায় না। সংসারের কাজ, সন্তানের দায়িত্ব, সমাজের দৃষ্টিভঙ্গি সব মিলিয়ে সে নিজের মনের কথা বলতে ভুলে যায়। কিন্তু একদিন যখন সব দায়িত্বের ভার ধীরে ধীরে হালকা হতে থাকে, তখন সেই দীর্ঘদিন দমিয়ে রাখা অনুভূতিগুলো মাথা তুলে দাঁড়ায়। প্রথম সময়টি আসে তখন যখন তার স্বামী বা সঙ্গী তাকে আগের মতো মনোযোগ দেন না। সংসারের ব্যস্ততা, সন্তানদের বড় করা, সামাজিক চাপ, সবকিছুর ভেতর দিয়ে যেতে যেতে নারীটিও ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু যখন একসময় সে নিজেকে একা অনুভব করে, তখন তার ভেতরে জেগে ওঠে সেই পুরনো অনুভূতি, যখন সে প্রথম ভালোবেসেছিল, প্রথম কারো চোখে নিজের জন্য আকর্ষণ দেখেছিল। সেই স্মৃতিগুলো শরীরকে আবার জাগিয়ে তোলে, মনে হয় যেন হারানো উষ্ণতা ফিরে পেতে চায়। তখন একাকিত্ব তার প্রতিটি সন্ধ্যা, প্রতিটি নীরব রাতকে ভারী করে তোলে। এই সময় সে নিজের আয়নায় তাকিয়ে ভাবে, সে কি সত্যিই বুড়ো হয়ে গেছে, নাকি এখনও তার চোখে আছে সেই মায়া যা একসময় কাউকে পাগল করেছিল। সে বুঝতে পারে বয়স নয়, অনুভূতি এখনও জীবিত। দ্বিতীয় সময়টি আসে যখন তার চারপাশের মানুষ তাকে অবহেলা করতে শুরু করে। যাদের জন্যে সে একসময় নিজের সমস্ত জীবন বিলিয়ে দিয়েছিল, সেই মানুষগুলোই এখন তার অস্তিত্ব ভুলে যাচ্ছে।
সন্তানেরা ব্যস্ত নিজেদের জীবনে, স্বামী হয়তো দূরে চলে গেছে কাজের অজুহানে, আর সমাজ তাকে দেখে শুধুই বয়সী মহিলা হিসেবে। তখন তার ভেতরে জন্ম নেয় এক অদ্ভুত ব্যথা, একটা শূন্যতা যা তাকে প্রতিদিন গ্রাস করে। এই শূন্যতা থেকে মুক্তি পেতে মন চায় আবার নিজের অস্তিত্ব প্রমাণ করতে। সে চায় কেউ তার দিকে তাকাক, কেউ বলুক, তুমি এখনও সুন্দর। এই আত্মপ্রমাণের তৃষ্ণায় অনেক সময় তাকে জীবনের নতুন অর্থ খুঁজে পেতে উদ্বুদ্ধ করে। সে বুঝতে পারে ভালোবাসা মানে কেবল সম্পর্ক নয়, ভালোবাসা মানে নিজের প্রতি বিশ্বাস ফিরে পাওয়া। তৃতীয় সময়টি আসে রজস্নিবৃত্তির আগে পরে, যখন শরীরে হরমোনের পরিবর্তন ঘটে। এই পরিবর্তন অনেক সময় মনের ভেতরে এক বিশাল অস্থিরতা তৈরি করে। অনেক নারী এই সময় হঠাৎ করে আবেগপ্রবণ হয়ে পড়েন। ছোট ছোট বিষয়েও মন খারাপ হয়, পুরনো স্মৃতি ঘুরে আসে। কেউ পুরনো ভালোবাসার কথা মনে করে কেঁদে ফেলেন, কেউ আবার পুরনো চিঠি বা ছবির দিকে তাকিয়ে হারানো দিনগুলোকে অনুভব করেন। এই অস্থিরতা শুধুই শারীরিক নয়, এটি এক ধরনের আত্মিক পরিবর্তনও। কারণ এই সময় একজন নারী প্রথমবার উপলব্ধি করেন জীবনের সময় সীমিত, এখন না বাঁচলে হয়তো আর কখনো বাঁচা হবে না। তখন তার ভেতরে জেগে ওঠে বাঁচার প্রবল ইচ্ছা, ভালোবাসতে চাওয়ার, ভালোবাসা পাওয়ার, নিজের মতো করে সুখ খোঁজার তীব্র আকাঙ্ক্ষা। চতুর্থ সময়টি আসে সন্তানদের সংসার গুছিয়ে নেওয়ার পর। তখন মায়ের ভূমিকা শেষ, কিন্তু নারীর পরিচয় তখনও রয়ে যায়। সারাদিনের একাকিত্ব তাকে মনে করিয়ে দেয় সে এখন একা। এই একাকিত্বই অনেক সময় মনের গভীরে লুকিয়ে থাকা অনুভূতিগুলোকে জাগিয়ে তোলে। সে নিজের পুরনো সময়ের কথা মনে করে, যখন কেউ তাকে ভালোবেসে বলতো, তুমি আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। সেই কথা আজ আর কেউ বলে না। তখন তার মনে প্রশ্ন জাগে, সে কি আর ভালোবাসার যোগ্য নয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সে বুঝতে পারে ভালোবাসা কারো বয়স দেখে আসে না, আসে মনের তৃষ্ণা থেকে। সেই তৃষ্ণাই তাকে ধীরে ধীরে নতুন আলোর দিকে টেনে নিয়ে যায়। পঞ্চম সময়টি আসে যখন জীবনের শেষ প্রান্তে এসে সে নিজের অতীতের দিকে ফিরে তাকায়। সে দেখে নিজের জীবনের বেশিরভাগ সময় কেটেছে অন্যের জন্য কিছু করতে গিয়ে। নিজের সুখ, নিজের স্বপ্ন, নিজের চাওয়া সবকিছুই সে বিসর্জন দিয়েছে। তখন মনে হয় সে কি একটিবারের জন্যেও নিজের মতো করে বাঁচতে পেরেছে? এই বোধ থেকেই জন্ম নেয় নিজের কাছে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষা। সে চায় আবার নিজের ভিতরের সেই তরুণী মেয়েটিকে খুঁজে পেতে, যে একসময় হাসত, ভালোবাসত, স্বপ্ন দেখত। এখন সে চায় শান্তি, সঙ্গ, কারো পাশে বসে নিঃশব্দে কিছু সময় কাটাতে।
এই সময় অনেক নারী প্রকৃতির সঙ্গে সংযোগ খোঁজেন। তারা একা হাঁটেন বৃষ্টির মধ্যে, চুপ করে আকাশের দিকে তাকান, কখনো বা প্রার্থনা করেন যেন জীবনের শেষ প্রান্তে এসে কিছু উষ্ণতা পান। তাদের এই ভালোবাসার চাওয়া শরীরের নয়, আত্মার। তারা চায় এমন একজন মানুষ যিনি তাদের মন বুঝবেন, সম্মান করবেন, ভালোবাসার মানে শেখাবেন আবারও। এই ভালোবাসা কোনো কামনার নয়, বরং আত্মিক শান্তির প্রতীক। এই অবস্থায় একজন নারী যদি এমন কাউকে পান যিনি তাকে সম্মান দিয়ে কথা বলেন, যিনি তার চোখে চোখ রেখে তার একাকিত্ব বোঝেন, তাহলে সেই নারী নিজের সব অনুভূতি খুলে দেন। তখন তার হাসি বদলে যায়, তার কণ্ঠে ফিরে আসে কোমলতা, তার চোখে জ্বলে ওঠে নতুন আলো। তিনি বুঝতে পারেন জীবন শেষ হয়নি, বরং শুরু হচ্ছে নতুনভাবে। এই বয়সের ভালোবাসা একেবারে আলাদা। এখানে প্রতিশ্রুতি নেই, নেই কোনো দম্ভ বা অহংকার। এখানে আছে শান্তি, আছে বোঝাপড়া, আছে পরস্পরের প্রতি গভীর শ্রদ্ধা। একে অপরের চোখে তারা খুঁজে পায় সেই হারানো বিশ্বাস, যে বিশ্বাস বলে ভালোবাসা মানে বেঁচে থাকা। বয়স বাড়লেও একজন নারীর মন কখনো বুড়ো হয় না। সে সব সময় ভালোবাসতে চায়, ভালোবাসা পেতে চায়। সমাজ যেভাবে তার আকাঙ্ক্ষাকে লুকিয়ে রাখে, তাকে বলে এক ধরনের ভয়। কিন্তু প্রকৃতি কখনো মিথ্যা বলে না। সে জানে নারী মানে সৃষ্টির প্রতীক, আর সৃষ্টি মানে চাওয়া পাওয়ার চিরন্তন স্রোত। যখন রাত গভীর হয়, চারদিক নিস্তব্ধ, তখন অনেক নারী নিজের ভিতরের সেই কণ্ঠস্বর শুনতে পান, যে কণ্ঠ বলে, তুমি এখনও বেঁচে আছো, তুমি এখনও ভালোবাসতে পারো। এই উপলব্ধি একজন নারীকে আবার জীবনের প্রতি আকৃষ্ট করে তোলে। তিনি হয়তো কারোর নাম নেন না, কিন্তু অন্তরে অনুভব করেন ভালোবাসার জন্য কেউ না কেউ কোথাও আছে। সময়ের সঙ্গে সঙ্গে এই ভালোবাসার রূপ নেয় শান্তিতে। তখন তিনি শেখেন, ভালোবাসা মানে সবসময় সম্পর্ক নয়, কখনো এটি একটি দৃষ্টি, একটি হাসি, একটি প্রার্থনাও হতে পারে। এই ভালোবাসাই তাকে জীবনের শেষ প্রান্ত পর্যন্ত টিকিয়ে রাখে। শেষে এসে তিনি বুঝতে পারেন, জীবন মানে শুধু দায়িত্ব নয়, জীবন মানে অনুভব। ভালোবাসা মানে শুধু তরুণ বয়সের উত্তেজনা নয়, বরং সেই শান্ত আলোক রেখা যা জীবনের সমস্ত অন্ধকার দূর করে দেয়। আর তাই যখন একজন বয়স্ক মহিলা ভালোবাসার স্পর্শ চায়, তখন সে দেহের নয়, আত্মার তৃষ্ণাই ডাকে। সে চায় কাউকে যে তার পাশে বসে বলবে, তুমি একা নও। এই কথাটুকুই তার জীবনের শ্রেষ্ঠ উপহার। শেষ পর্যন্ত ভালোবাসাই সব উত্তর। সময় যাই হোক, বয়স যতই হোক, হৃদয়ের দরজা একবার খুললে ভালোবাসাই সে পথ খুঁজে নেয়ই। জীবনের প্রতিটি বয়সেই মানুষের হৃদয় অনুভব করতে চায়, ভালোবাসতে চায় এবং সম্মান পেতে চায়। একজন পরিণত নারী যখন তার একাকিত্ব, দায়িত্ব এবং সময়ের চাপের মধ্যে দিয়ে যায়, তখন তার ভেতরের অনুভূতি জেগে ওঠে, যে অনুভূতিগুলো শরীর নয়, মন ও আত্মার তৃষ্ণা থেকে আসে। এই অনুভূতি তাকে আবার জীবনকে গভীরভাবে অনুভব করতে শেখায়।
আমাদের এই ভিডিওতে আমরা দেখেছি, বয়স কখনো ভালোবাসার চাওয়া থামাতে পারে না। একজন নারী তার মন, স্মৃতি, অনুভূতি এবং স্বীকৃতির জন্য আকাঙ্ক্ষা রাখে এবং তা একদম স্বাভাবিক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আশা করি তুমি বুঝেছ, ভালোবাসা, সংবেদনশীলতা এবং সম্মান সব বয়সে গুরুত্বপূর্ণ। একজন নারীকে বোঝা মানে কেবল তার কথা শোনা নয়, তার অনুভূতি বোঝা, তাকে সম্মান করা এবং পাশে থাকা। তাই জীবন যতই ব্যস্ত হোক, এই অনুভূতিগুলোকে উপেক্ষা করা উচিত নয়। যদি তোমার মনে হয় এই ধরনের আরও বিষয় জানতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন চালু করো এবং ভিডিওটি শেয়ার করো। মনে রেখো, ভালোবাসা বয়স দেখে আসে না, এটি হৃদয়ের গভীর থেকে আসে এবং জীবনের সবচেয়ে শক্তিশালী শক্তি হয়ে থাকে।